অ, অতে অজগর আসছে তেড়ে। আ, আতে আম, আমটি খেতে মিষ্টি লাগে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছোটে ছোট্ট পায়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি উড়ে দূর আকাশে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মরুভূমির পথে। দীর্ঘ, দীর্ঘউতে উষা ওঠে পূর্ব দিকে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ঐরাবতটি দেখতে অনেক বড়। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ লাগে রোগ সারাতে।